আমাদের বাগানে বরবটি আজকে মা এটা রান্না করবে। দেখুন, এটা তুলে নিচ্ছি।
আচ্ছা।
হ্যাঁ,
এবার এটা
দেখুন অনেকগুলি বরবটি। এই দেখ আমাদের বরবটি গাছ, এগুলি সব দেখুন অনেক বরবটি ধরেছে, বাবা তুলছে। দেখুন সব বরবটি গাছ আমাদের বাড়ি থেকে রান্না করে দেখাবো, ঠিক আছে। দেখুন এই তো অনেক সুন্দর, সার ছাড়া আমাদের বাগানের এগুলি।
বন্ধুগণ, আমার ছেলে গাছ থেকে পেরে এনেছে বরবটি। আমি এই বরবটি দিয়ে একটা রেসিপি বানাবো, শুটকি দিয়ে, এটা আপনাদেরকে দেখাবো।
বরবটিগুলো কাটা হয়ে গেছে। এই দেখুন, আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, এই ছুলিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নেব, আলুকে ভাজবো। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হলে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলোর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি, আধা চামচের মতো দিয়ে দিচ্ছি নুন, আর হলুদ গুঁড়ো আধা চামচ দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি আলুটা দিয়ে দেব। আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। কাঁচা লঙ্কাগুলো বেটে নেব। কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে। আলুগুলো আর একটু ভাজা করতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। বরবটিগুলো আমি দিয়ে দিচ্ছি। আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ নুন দিয়ে এটা নেড়ে মিশিয়ে নেব। আমার বরবটিগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব।
কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। আর চন্দনা শুটকিগুলো আমি কেটে নিয়েছি, দেখুন ধুয়ে রেখে দিয়েছি। আমি তেলে শুটকিগুলো ভেজে নিচ্ছি। শুটকিগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। পেঁয়াজ কেটে কেটে দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন মরিচটা দিয়ে দিচ্ছি। এটাকে হালকা ভেজে আমি বরবটিগুলো দিয়ে দেব। ধনিয়া জুড়ে জিরাটা দিয়ে দিচ্ছি। এখন আমি আমার ভাজা বরবটি দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা নেড়ে আমি ঝোল দিয়ে দেব। ঝোলটা দিয়ে দিচ্ছি। দশ মিনিটের মতো সিদ্ধ করে নেব, তারপরে আমার তরকারিটা রেডি হয়ে যাবে। আমার বরবটি রান্নাটা হয়ে গেছে, ওই দেখুন। আর আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি উনুনটা বন্ধ করে দিচ্ছি।